বন্ধুরা, গুস আটকিনসনের রিপ্লেসমেন্ট হিসেবে KKR দুষ্মন্ত চামেরাকে দলে নিয়েছিল। তবে দুষ্মন্ত চামেরা কিন্তু এই মুহূর্তে পুরোপুরি ফিট না, যে কারণে IPL দু হাজার চব্বিশ পুরোপুরি মিস করতে পারে। আর KKR কিন্তু আবারও একটা রিপ্লেসমেন্ট নিতে চলেছে। তো এই ভিডিওতে তোমাদেরকে কয়েকটা রিপ্লেসমেন্টের আপডেট সম্পর্কে জানাবো। KKR এর রিপ্লেসমেন্ট, গুজরাট টাইটান্সের রিপ্লেসমেন্ট এবং মুম্বাই ইন্ডিয়ান্সও কিন্তু একটা রিপ্লেসমেন্ট নিয়েছে, সেটাও জানাবো। আর দুষ্মন্ত চামেরার রিপ্লেসমেন্ট হিসেবে KKR যদি কোনো প্লেয়ার দলে নেয় তাহলে কোন প্লেয়ারকে নেওয়া উচিত, কোন কোন প্লেয়ার অ্যাভেলেবেল রয়েছে, কোন প্লেয়ারকে নিতে পারবে, কোন প্লেয়ারকে নিতে পারবে না, সবকিছু জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, প্রথমত যে দুটো আপডেট আমরা এই মুহূর্তে কনফার্ম আপডেট পেয়েছি সেই দুটো আপডেট সম্পর্কে তোমাদেরকে জানাবো। সেটা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং গুজরাট টাইটান্স। এই দুটো আপডেট কিন্তু আমরা অফিসিয়ালি পেয়েছি। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের অফিসিয়াল সাইট থেকে কিন্তু এই দুটো আপডেট দেওয়া হয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু একটা রিপ্লেসমেন্ট নিয়েছে। শ্রীলঙ্কান fast bowler Dilshan Madushanka ruled out হয়ে গেছে। বাংলাদেশের বিরুদ্ধে ওডিআই সিরিজে কিন্তু সেকেন্ড ওডিআইতে ইনজুরি হয়, সেই ইনজুরির কারণে কিন্তু IPL দু হাজার চব্বিশ দিলশান মধুশঙ্কা খেলতে পারবে না। এবং মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু তার রিপ্লেসমেন্ট ঘোষণা করেছে। সাউথ আফ্রিকান আন্ডার নাইনটিনের ফাস্ট বোলার কেনিয়া মাফাকাকে কিন্তু রিপ্লেসমেন্ট হিসেবে ঘোষণা করেছে। সাউথ আফ্রিকান এই আন্ডার নাইনটিনের বোলার কিন্তু আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশের প্লেয়ার অফ the tournament হয়েছিল। দুর্দান্ত বোলার, যে কিন্তু জাসপ্রীত বুমরাকে চ্যালেঞ্জ করেছিল আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ চলার সময়। আর এখন কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সে সেই জাসপ্রীত বুমরার সঙ্গেই একই সঙ্গে IPL দু হাজার চব্বিশ খেলবে। নেক্সট গুজরাট টাইটান্স কিন্তু মোহাম্মদ শামির রিপ্লেসমেন্ট ঘোষণা করেছে। বন্ধুরা, গুজরাট টাইটান্সে মোহাম্মদ শামির পরিবর্তে IPL দু হাজার চব্বিশে খেলবে সন্দীপ ওরিয়ার। তো এই সন্দীপ ওরিয়ার কিন্তু গত সিজনে মুম্বাই ইন্ডিয়ান্সে ছিল, এবার আনসোল্ড ছিল। এই সন্দীপ ওরিয়ারকে কিন্তু মোহাম্মদ শামির রিপ্লেসমেন্ট হিসেবে গুজরাট টাইটান্স দলে নিয়েছে। এবার আসবো মেইন খবরটায়, সেটা হচ্ছে KKR এর দুষ্মন্ত চামেরা গুস আটকিনসনের রিপ্লেসমেন্ট হিসেবে দলে নিয়েছিল। তবে এই মুহূর্তে যেহেতু পুরোপুরি ফিট না, সেহেতু এনওসি কিন্তু শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড দুষ্মন্ত চামেরাকে দিচ্ছে না। শুধুমাত্র দুষ্মন্ত চামেরাকে না, শ্রীলঙ্কান মাত্র দুজন প্লেয়ার এনওসি পেয়েছে। এক হচ্ছে নোহান তুষারা, দ্বিতীয়জন হচ্ছে মহেশ তিকসানা। এই দুজন শ্রীলঙ্কান প্লেয়ার এনওসি পেয়েছে, বাকি কোনো প্লেয়ার কিন্তু এনওসি পায়নি। ওয়ানিন্দু হাসারাঙ্গা, দিলশান মধুশঙ্কা, দুষ্মন্ত চামেরা, তারপর মাথিশা পাথিরানা, এরা কিন্তু কেউ এনওসি পায়নি। তো জুনেই ওয়ার্ল্ড কাপ রয়েছে, এই ওয়ার্ল্ড কাপের জন্য কিন্তু শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড দুষ্মন্ত চামেরাকে এনওসি দিতে চাইছে না, যে কারণে আইপিএল কিন্তু পুরোপুরি মিস করতে পারে দুষ্মন্ত চামেরা। যখন দুষ্মন্ত চামেরাকে Kolkata Knight Riders রিপ্লেসমেন্ট হিসেবে ঘোষণা করেছিল, তখনই কিন্তু আমি ভিডিওতে জানিয়েছিলাম বন্ধুরা, দুষ্মন্ত চামেরা কিন্তু ইনজুরিতে রয়েছে, একজন আনফিট প্লেয়ারকে কিন্তু KKR রিপ্লেসমেন্ট হিসেবে ঘোষণা করেছে। এবং এই মুহূর্তে কিন্তু সেটাই দেখতে পাচ্ছি।
শ্রীলঙ্কান নিউজ পেপার নিউজ ওয়্যারের রিপোর্ট অনুযায়ী কিন্তু শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড দুষ্মন্ত চামিরাকে এনওসি দিতে চাইছে না। তবে এটা কিন্তু আমি গতকাল কমিউনিটি ট্যাবে জানিয়েছিলাম এবং অনেকেই তার রিপ্লেসমেন্ট হিসেবে জস হাজেলউড, কেউ ম্যাট হেনরি বা কেউ ক্রিস জর্ডানকে দেখতে চেয়েছেন Kolkata Knight Riders এর টিমে। তবে প্রথমত যে কথাটা তোমাদের জানাতে চাই বন্ধুরা, KKR কিন্তু দুষ্মন্ত চামিরা রিপ্লেসমেন্ট হিসেবে জস হাজেলউডকে দলে নিতে পারবে না, কেননা জস হাজেলউডের বেস্ট প্রাইস IPL দু হাজার চব্বিশের অকশনে ছিল দুই কোটি টাকা। যে প্লেয়ারের রিপ্লেসমেন্ট হিসেবে দলে নেবে সেই প্লেয়ারের বেস্ট প্রাইস যা থাকবে, রিপ্লেসমেন্ট হিসেবে যে প্লেয়ারকে দলে নেবে সেই প্লেয়ারকে কিন্তু ওই বেস্ট প্রাইজের মাঝে অথবা ওই বেস্ট প্রাইজের থেকে কম বেস্ট প্রাইজে দলে নিতে হবে। অর্থাৎ গুস আটকিনসনকে KKR দলে নিয়েছিল এক কোটি টাকায়, আর যদি KKR দুষ্মন্ত চামিরার কোনো রিপ্লেসমেন্ট নিতে চায় তাহলে কিন্তু এই এক কোটি টাকার ভিতরেই থাকতে হবে, এক কোটি টাকার বেশিতে কিন্তু যেতে পারবে না। আর এই মুহূর্তে জস হাজেলউডের বেস্ট প্রাইস হচ্ছে দুই কোটি টাকা, সুতরাং জস হাজেলউডকে কিন্তু KKR দলে নিতে পারবে না। তবে ম্যাট হেনরিকে দলে নিতে পারবে। ম্যাট হেনরির বেস্ট প্রাইস ছিল এক কোটি টাকা। এছাড়াও তামাল মিলস, লেন্স মরিস এরকম অনেক প্লেয়ার রয়েছে। তো এখনো কিন্তু এটা কনফার্ম হয়নি যে দুষ্মন্ত চামিরা আসবে কি না আসবে। আপডেটটা আমরা পেয়েছি, এটা কিন্তু শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড এনওসি দিতে চাইছে না। যদি রিপ্লেসমেন্ট নেয় তাহলে অবশ্যই KKR অফিসিয়াল আপডেট দেবে, আর যদি রুলড আউট হয়ে যায় তাহলে অবশ্যই জানাবো কোন প্লেয়ারকে দলে নেওয়া উচিত, কোন প্লেয়ারকে দলে নিতে পারবে। তবে জস হাজেলউডকে কিন্তু দলে নিতে পারবে না। জস হাজেলউডের বেস্ট প্রাইস কিন্তু দুই কোটি টাকা, এক কোটির মাঝে যাদের বেস্ট প্রাইস তাদেরই দলে নিতে পারবে।